আমার বয়স যখন 17, বাড়ির লোক দেখে শুনে তড়িঘড়ি আমার বিয়েটা ঠিক করে। আমি ছিলাম বাড়ির ছোট মেয়ে। এক প্রকার আমার অমতেই বিয়েটা ঠিক করা হয়। কিন্তু যার সাথে আমার বিয়েটা ঠিক হয় তার সম্পর্কে আমি তেমন কিছুই জানতাম না। শুধু এটুকু জেনেছিলাম সে নাকি একটা ভালো কাজ করে। তারপর আমাদের বিয়েটা হওয়ার কিছুদিন পর জানতে পারলাম ও নেশা করে এবং প্রতিদিন নেশা করে বাড়িতে ফিরে আমাকে খুব মারধর করত। এমনি করে আরও বেশ কিছুদিন চলে। আমাদের বিয়ের একটা বছর কেটে যায়। তারপর আমার মেয়ে হয়। আমার স্বামী এতদিন খুব একটা নেশা করেনি, ওই অল্প স্বল্প খেত। কিন্তু একদিন ও প্রচণ্ড রকম নেশা করে বাড়িতে ফেরে। এটা দেখে আমি কিছু না বলে আর থাকতে পারলাম না। শুধু জিজ্ঞেস করলাম, এগুলো না খেলেই কি নয়? আমাদের মেয়ে বড় হচ্ছে, তার সামনে এই ব্যবহারগুলো করা কি ঠিক হচ্ছে? এই কথা বলাতে সে আমাকে মারতে শুরু করে। সেদিন রাতে ও আমাকে খুব মারে। সেদিন আর তার মুখের উপর কিছু বলার ভাষা আমার ছিল না। আমি শুধু কেঁদেই গেছি, আর আমার ছোট্ট মেয়েটিও আমার পাশে বসে আমার সাথে কেঁদেই চলেছে। পরদিন সকালবেলা ব্যাগ গুছিয়ে মেয়েকে সাথে নিয়ে বাবার বাড়ি চলে যাই। বাবার বাড়ি যাওয়াতে মা একটু অবাক হয়েই জিজ্ঞেস করে, এত ভোর ভোর তুই? তখন মাকে বললাম কাল রাতের ঘটনাগুলো। আমার বাবা, মা এবং ভাইয়েরা সব ঘটনা শুনে তারা আমার শ্বশুর বাড়িতে আসে বিচার সালিশি করার জন্য। সেখানে ওকে জিজ্ঞাসা করে ও আমার গায়ে হাত তোলে নাকি। সে কোনো প্রশ্নের জবাব না দিয়ে চুপ থাকে। তারপর অনেক কথাবার্তা হওয়ার পর সবাই মিলে সিদ্ধান্ত নেয় আমি বাবার বাড়িতে না গিয়ে যেন এখানেই থেকে যাই। আমিও সবার কথা শুনে এখানে থেকে যাওয়ার সিদ্ধান্ত নিই। এভাবে আরও কিছুদিন সংসার চলার পর আমি তার মধ্যে একটু একটু করে কিছু ব্যতিক্রমী পরিবর্তন লক্ষ্য করি। আগে সে নেশা করতো ঠিকই, কিন্তু তাড়াতাড়ি বাড়িতে ফিরত। আর এখন নেশা করে, তার উপর অনেক রাত করেও বাড়িতে ফেরে। ঠিক আগের মতোই আবার আমাদের মধ্যে একটু একটু করে ঝামেলা বাড়তে থাকে। এরকমভাবে আরও কিছুদিন যাওয়ার পর আমি জানতে পারলাম সে পরকীয়ায় লিপ্ত। এটা জানার পর আমার পায়ের তলার মাটিটা সরে গিয়েছিল। এই রকম আবারও একদিন সে খুব নেশা করে বাড়িতে ফেরে।
তখন তাকে দেখে আমি রাগের মাথায় বলি, আমি তোমার থেকে ডিভোর্স চাই। সে কথাটা শোনা মাত্রই তড়িঘড়ি আমার প্রস্তাবে রাজি হয়ে যায়। আর হবে নাই বা কেন, সে তো পরকীয়ায় লিপ্ত। সে শুধু এটার অপেক্ষায় ছিল ডিভোর্সের প্রস্তাবটা যেন আমিই দিই, কারণ আমি যদি ডিভোর্সের কথাটা বলি তাহলে তো আমার দায়ভারের দায়িত্বটা আর তাকে নিতে হবে না। এবার আপনারাই বলুন দোষটা কার? এমন অনেক মেয়ে আছে যারা এই বিষয়টা নিয়ে প্রতিবাদ করার চেষ্টা করে, আবার এমনও অনেক মেয়ে আছে যারা বিষয়টি পরিবারে জানালে পরিবারের লোকজন বলে, কী আর করবি, এটা তোর ভাগ্যে ছিল। আপনাদের কি মনে হয়, এটা কি সত্যিই মেয়েটির ভাগ্যে ছিল, নাকি ভাগ্যে জোর করে লিখে দেওয়া হয়েছে?